Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার সুকান্ত ভবনে অনুষ্ঠিত হল নস্য শেখ পরিষদের জেলা কর্মী সভা ও সচেতনতা শিবির। রবিবারের এই কর্মসূচিতে প্রায় ৭ শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নস্য শেখ উন্নয়ন পরিষদের জেলা সেক্রেটারি মুক্তার আলম, কেন্দ্র কমিটির সম্পাদক আমিনুল হক, তপন ব্লকের ব্লক সেক্রেটারি সুদীপ সরকার সহ জেলা ও কেন্দ্র নেতৃত্ব। সভায় মূলত এসআইআর সহ আরও বেশ কয়েকটি দাবি নিয়ে আলোচনা হয়। এছাড়া আগামী 2026 সালের নির্বাচনে নস্য শেখ পরিষদের অংশগ্রহণের রূপরেখা নিয়েও কথা বলেন সংগঠনের নেতৃত্বরা। পাশাপাশি রাজ্য সরকারের একাধিক প্রকল্পের প্রশংসা করেন তারা। এ বিষয়ে নস্য শেখ পরিষদের সভাপতি মঞ্চে বক্তব্য দিতে গিয়ে কি বললেন?
আজকে আমাদের গঙ্গারামপুর বুনিয়াদপুর সুকান্ত মজুমদার ভবনে, সুকান্ত ভবন, যেখানে আমাদের আজকে এই সভামঞ্চে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের আর উত্তরবঙ্গ নস্য শেখ সমিতির আমাদের প্রেসিডেন্ট তথা ভাইস প্রেসিডেন্ট, চেয়ারম্যান, সম্পাদক উনি উপস্থিত আছেন আমার জেলা কমিটির লড়াকু নেতৃত্ব মুক্তার আলম মহাশয় উপস্থিত আছেন, আমাদের বোর্ড অফ ডিরেক্টরের কর্ণধার শামীম হাসান মণ্ডল, শামীম হাসান মিয়া, এবং আমাদের উপস্থিত আছেন আরও বিশিষ্ট নেতৃবর্গ এবং যারা ব্লক থেকে আগত, যারা আপনার প্রত্যেকটি Dakshin Dinajpur ব্লক হতে এখানে এই সভা আজকে সভা মঞ্চকে আলোকিত করেছেন, আপনারা সর্বোপরি সামনে বসে আছেন এবং শ্রদ্ধার ব্যক্তিজন, তাদেরকে আমি নমস্কার আবার সালাম জানাই যে আমরা বেশিক্ষণ সময় দেব, টাইমটা কিন্তু অনেক দীর্ঘায়িত হয়ে গেছে। আমরা যে সময়টাকে এখানে আপনাদের কাছে আপনার ব্যক্ত করেছিলাম যে বেলা 1টার মধ্যে আমরা সভাটাকে শুরু করব, কিন্তু আমরা অনেক পিছিয়ে গেছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমাদের ব্যর্থতা। একত্রিত এটাই প্রথম সভা দক্ষিণ দিনাজপুরে। আজকে আমাদের নস্য শেখ উন্নয়ন পরিষদের যে সভা, সেই সভাকে সাফল্য মণ্ডিত করেছেন আপনারা। চারিদিক থেকে যেভাবে ঝাঁকে ঝাঁকে লোক এসে আজকে আমাদের এই সভা মণ্ডিত যে আলোকিত করছেন, তার জন্য একবার সবাইকে আন্তরিক অভিনন্দন না জানিয়ে কিছু বলা যায় না। কারণ আমরা আজকে এখানে সমবেত হয়েছি যে নস্য শেখ এর উদ্দেশ্যটা, কারণটা কি, নস্য শেখ সম্পর্কে আমাদের অনেকের অবহিত নেই, আমরা জানি না, এবং আমারও সত্যি কথা বলতে গিয়ে আমারও জানা ছিল না। এই গত 2 মাস 2.5 মাস ধরে আমাদের আজ পর্যন্ত যে এই সভাকে আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি, এটার জন্য সবাই আপনাদের দোয়া আশীর্বাদ অবশ্যই থাকবে। তার কারণ এটা একবার অশেষ বা নিষ্ঠার সঙ্গে প্রচেষ্টা নিয়ে আমরা একত্রিত করতে পারছি। আপনারাও আসছেন, সৌভাগ্যের বিষয়। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আছে, এর বিস্তারিত বিশদ আলোচনা করবেন, কোথা থেকে কি হলো, কিভাবে হলো। আজকে এই নস্য শেখ আমাদের আজকে না 90 দশক থেকে তৈরি হয়ে আসলো, আনাগোনা ছিল।
1995 সালে কিন্তু এটি এস্টাবলিশ হয়। আমাদের উত্তরবঙ্গে কুচবিহার থেকে বেশিরভাগই ছিল, কুচবিহার ডিস্ট্রিক্টে এর প্রভাব। এই কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে আস্তে আস্তে ওনারা যে আজকে আমাদের চিন্তা ভাবনা করছেন যে পিছিয়ে পড়া যারা সংখ্যালঘু ওবিসি মানুষ আছেন তাদের যে চিন্তা ভাবনা ধ্যান ধারণা নিয়ে আজকে আমাদের জেলায় আজকে যে বাস্তব এই চরিত্র ফুটে উঠছে, এটার জন্য আমার কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমি অশেষ ধন্যবাদ যে ওনারা আমাদের পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু ভাবনা চিন্তা করেছেন। আজকে সেই তাই পরিপুষ্ট হলো যে এই সভাকে সাফল্যমণ্ডিত করবার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাবো।
পাশাপাশি তপন ব্লকের জেলার সম্পাদক প্রদীপ সরকার কি বলছেন শোনাব।
আজকে আমাদের বুনিয়াদপুরে নস্য শেখের কনভেনশন মিটিং হচ্ছে আমাদের সুকান্ত ভবনে।
কি কারণে?
কারণ এটা হচ্ছে আমাদের মুসলিম জনজাতিকে অ্যাওয়ার করার জন্যে এবং নস্য শেখের যে আমাদের যে প্রোগ্রামগুলো চলছে, আমরা সরকারের পক্ষ হয়েই যে আমরা আজকে সরকারের সঙ্গেই আছি এবং আমাদের যে জনজাতি আছে তাদেরকে অ্যাওয়ার করার জন্যেই আমরা আজকে এই প্রোগ্রাম করছি।
মূলত আলোচ্য বিষয় কি কি রয়েছে এখানে?
আলোচ্য বিষয় হচ্ছে এসআইআর, তারপরে আমাদের হচ্ছে ভূমিপুত্র স্বীকৃতি, এইসব বিষয়গুলো রয়েছে আমাদের।
তোমার নাম?
সুদীপ্ত সরকার।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।